সামনেই পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচন হতে চলেছে, আর এই নির্বাচনের লড়াই এখন থেকেই শুরু হয়ে গেছে। হাতে আর কয়েকটা মাস বাকি রয়েছে। সদ্য বিহারে নির্বাচন শেষ হয়েছে, সেখানে এনডিএ অর্থাৎ বিজেপি সরকার গড়েছে এবং দুশো দুইটি আসন পেয়েছে। এবার পালা পশ্চিমবঙ্গের। তো পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভার নির্বাচন রয়েছে এবং পশ্চিমবঙ্গের নির্বাচন মানে বিশাল একটা ব্যাপার, গোটা ভারতবর্ষ জানতে পারে যে পশ্চিমবঙ্গের নির্বাচন হচ্ছে, কারণ এখানকার মানুষ মারামারি করে রাজনীতির জন্য, কাটাকাটি করে এবং একে অপরের শত্রু বানিয়ে ফেলে। তো যেহেতু দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন হতে চলেছে, গোটা ভারতবর্ষ সেটা জানে এবং সেটা নিয়ে কিন্তু জ্যোতিষীরা অলরেডি গণনা করতে শুরু করেছে, প্রেডিকশন করতে শুরু করেছে। একের পর এক জ্যোতিষী, প্রত্যেকটা জ্যোতিষী তারা গণনা করে বলছে দু হাজার ছাব্বিশে কে সরকার গড়তে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কি পুনরায় সরকার গড়তে চলেছে, না দু হাজার ছাব্বিশে পরিবর্তন হয়ে বিজেপি সরকার গড়বে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে। একের পর এক জ্যোতিষী কিন্তু বলছে যে কে সরকার গড়তে চলেছে, কে কতগুলো আসন পাবে, এসআইআর এর ফলাফল কি হবে, সমস্ত কিছু কিন্তু জ্যোতিষীরা গণনা করে বলে দিচ্ছেন। তো একজন জ্যোতিষী গণনা করে বলেছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে কি হতে চলেছে। ইনি কিন্তু কেজরিওয়ালের গণনাও করেছিলেন এবং বলেছিলেন যে দু হাজার চব্বিশে কেজরিওয়াল হারবে, কেজরিওয়াল হেরে গেছে। বিহারে বলেছিল এনডিএ সরকার করবে, ভালো মার্জিনে জিতবে, জিতেছে। হরিয়ানার কথা বলেছিল, সেখানেও সরকার গড়েছে বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচন সেটার কথাও বলেছিল, দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনের কথাও বলেছিল যে বিজেপি কোনো মতেই চারশো প্লাস আসন পেতে পারে না, খুব কম মার্জিন, খুব কম আসন পাবে, সেটাও হয়েছে। তিনি একতরফা কোনো সময় গণনা করেননি, তিনি যেটা গণনা করেছে সেটা সঠিক হয়েছে। এবং তিনি বলেছেন দু হাজার ছাব্বিশে যদি আমার গণনা না মেলে পশ্চিমবঙ্গ নিয়ে, তো আমি প্রেডিকশন করা, গণনা করা ছেড়ে দেবো। তিনি কি বলেছেন চলুন আপনাদেরকে একবার শোনাই।
वेस्ट बंगाल में ममता बनर्जी का ये लास्ट इलेक्शन होगा और वेस्ट बंगाल में भी बीजेपी आएगी।
इस बार जो चुनाव होगा वेस्ट बंगाल में बीजेपी जीतेगी वहां पर और ममता बनर्जी हार जाएंगी, ये कह रही हैं।
जी, बिल्कुल हार जाएंगे, खत्म।
अच्छा, जैसे लेफ्ट साफ हो
हार जाएंगे क्या मतलब, उनके पास जो पावर्स हैं वो बहुत ही मिनिमल रह जाएंगी। वो इलेक्शन अब नहीं, इसके बाद नहीं कभी भी लड़ेंगी।
Last election
last election है उनका।
नहीं, बिहार में आप बीजेपी के आने का भविष्यवाणी क्यों कह रही हैं?
তো শুনলেন আপনারা, প্রত্যেকটা জ্যোতিষী কিন্তু সেম কথাই বলছে দু হাজার ছাব্বিশের বিধানসভার
भाई बिहार में मैंने बिहार की कुंडली देखी है,
हम्म
নির্বাচনটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে
उसमें मुझे ऐसा लग रहा है कि बीजेपी आएगा,
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
ঠিকই, কিন্তু সবচাইতে বড়
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
पर नाम तो नीतीश के नाम पे लड़ रहे हैं वहां।
ইম্প্যাক্ট ফেলবে কিন্তু এসআইআর।
पर नीतीश तो नहीं जीतेंगे,
এসআইআর কিন্তু সবচাইতে
नीतीश
नहीं जीतेंगे ही
বড়
जीतेंगे ही नहीं।
नहीं।
नहीं जीतेंगे।
ইম্প্যাক্ট ফেলবে। এটার জোরেই কিন্তু এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অর্থাৎ তৃণমূলের সরকার টিকে ছিল, আর টিকতে পারবে না। দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গড়ছে।
হিন্দু মুসলিম প্রত্যেকে একত্রিত হয়েছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য এবং সচক্ষে আমরা সেটা দেখতে পাচ্ছি। কারণ এই দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে। এই দুর্নীতিবাজ সরকার মানুষকে যেভাবে জ্বালিয়েছে, মেরেছে, মারধর করেছে, দুর্নীতি করেছে, ছেলে মেয়েদের চাকরি খেয়েছে, এই সরকারকে আর রাখতে চাইছে না, কোনো হিন্দু মুসলিম কেউ রাখতে চাইছে না। দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি ক্ষমতাতে আসতে চলেছে, বিজেপি সরকার গড়তে চলেছে, এটা একদম স্পষ্ট, এক কথায় স্পষ্ট হয়ে গেছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি সরকার করবে। কারণ এর আগে দু হাজার একুশের যে বিধানসভার নির্বাচন হয়েছিল, যেখানে বলা হচ্ছিল বিজেপি ক্ষমতাতে চলে আসবে চলে আসবে, বাট ক্ষমতাতে আসতে পারেনি। রিজনটা হচ্ছে একটাই, এই যে ভুয়া ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা ছাপ্পা ভোটার পড়েছিল না, ছাপ্পান্ন লক্ষ ভোটারের ব্যবধানে হেরেছিল বিজেপি, সেটা কিন্তু এবারে হবে না। কারণ অলরেডি ষাট লক্ষ ভোটার কিন্তু বাদ চলে গেছে, ষাট লক্ষ ভোটার অলরেডি বাদ চলে গেছে। এখনো বাংলাদেশি রোহিঙ্গাগুলো বাদ আছে, সেগুলো নিয়ে প্রায় এক কোটি ছাড়িয়ে যাবে পশ্চিমবাংলায়। এবং মেন মুদ্রা কথা হচ্ছে বিহারে যে এসআইআরটা হচ্ছে সেটা তো একটা ট্রায়াল ছিল, বিহারের এসআইআরটা। মেন যেটা টার্গেট ছিল সেটা হচ্ছে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলাকে টার্গেট করেই কিন্তু এসআইআরটা করা, বুঝতে পারছেন তো? পশ্চিমবাংলাতে যে হারে বাংলাদেশি রোহিঙ্গাগুলো ঢুকছে তাদেরকে এক কথায় তাড়ানো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাধ্যমে, বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে, মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রোহিঙ্গাগুলো পালাচ্ছে ভয়ে বাংলাদেশ, পুনরায় ফেরত পালিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমাদের হকের টাকা, আমাদের হকের চাকরি ওদেরকে ওদেরকে কেন দেবো, অন্য দেশের লোককে কেন দিতে যাবো আমরা? এটা তো মানুষ বুঝে গেছে। ছাব্বিশে বিজেপি ক্ষমতাতে আসছে, বিজেপি সরকার করছে এবং নতুন সরকার আসতে চলেছে। পরিবর্তন দরকার, পরিবর্তন না হলে পশ্চিমবঙ্গটা শেষ হয়ে যাবে। এই দুর্নীতি আর থামানো যাবে না, কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না এবং এই দুর্নীতি আর রাখা যাবে না। এই নিয়ে আপনাদের কি মতামত, কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে কে ক্ষমতাতে আসতে চলেছে? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।